তো তাই এতদিন পরে বাইর তাইছে সেিয়ে যে দিয়ে তার মা হগলে বের দিয়া তার মাথার চুল বাঁচতে আছে উহন বাঁচতে আছে তো তার এই মর্জিনার মা কয় মার্শাল্লা মর্জিনার জামাইয়ে হাজার ইয়া কাজ নাই রাতের বাজে বারোটাতে উড়ে নামে এই আডে সুইচ অফ করে লাইন অফ করে টিপ দেয় আইটে উয়ে তার তো আর ঘুম নাই রাইতে যখন বারোটা বাজছে একটা দেড়টা বাজজে তে ববের লোকের তাস্তি কইরে উঠছে উঠতে সেরা তার হর হরি যেই ঘরে ঘুমায় তে সেই ঘরের দরজা গিয়া সেটা কয় কি ফুল একটা বাড়ি সুক্তি কথা হাহ্য নাই মোল্লা বাড়ি নামতে লাগলে সর্ব ফুর একটা বাড়ি শুকতে সাহার্য তোর খবর না তে নতুন জামাই তে তো সারা জীবন বেনামাজি আর ওই গিয়াতে বিয়া করছে কেন তে মার্শাল্লাহ এমন ঘুম দিছে ফলা বে করছে কি তা হলার মাথার মিদে নিশান লাগাইয়া তে যে ঘরে ঘুমায় তার ঘরের শাড়িগুলো মিছিল বার করছে বেনামাজি দুলাবাই বেনামাজি দুলাবাই এই বাই জাগা নাই বেনামাঝি দুলাবাই মিছিল করতেছে তো তো ঘুমাইতে ভাল দিচ্ছে কি তারে কি এর মিছিল নির্বাচন দিয়ে পরে মিছিল বার করছে কেন রাতে ভাল দেখে তারে লইয়া তার লইয়া মিছিল চলতে তে তেউটা সেরা আমার এত বড় একটা বেজ্যুতি অবশ্যই মুরুব্বীদের হাত আছে ফলাফেন কোনো এত বুদ্ধি হয়েছে না অবশ্যই কোনো মুরব্বীতে লাগাই দিছে আমার এই বেজ্যুতি করার লেগিয়া নোয়া গেলে হুজুরে ওয়াজ করতে আসে হুজুর হলো সিংহন ওয়াজি সাংঘাতিক ওয়াজ করতে আসে আপনার কুমিল্লার মিললে সিহন বুদ্ধি কম না একটা খেয়ে কো হুজুর যেমন ওয়াজ করতে আসেন আপনি তো বুঝ ক্ঞান ভালাই দেহা আছে কয়টা নফলে মিললে একটা ফরজ হয় কন কয়টা অফলে মিল্লা একটা ফটক হয় হুজুর যখন কইছে হুজুরে সারা রাত দেশ ওয়াশ করি এমনি মাইনখা সিফাদ কেউ হালাইছে কিতা গেল আমরা নেতা থাকে মনে করেন ঢাকা ওই

খুব ভালো আগে রা দিয়েছে কর্মী হেন খাইতেছে আর এবার গইতে আছে এবার কোনো মতো নবিপুর ফুরা আইলে ভুবন করিয়া কোনো মতে বা ইয়াছে দুপুরই আইয়া সাইড জনপতি উঠছে আইয়া হগলে বইয়া রইছে কয় নেতা আইয়া পড়ছে জিগের ফোরছে এবার নেতারত মাইক দিছে দুই কথা কইয়া জানা যাইছে হইছে আপনার আর বিবেকের কাছে প্রশ্ন এবার কিছু জুহরের নামাজ পড়ছে জুহরের নামাজ পড়ছে যাবার উড়ালের ভিতরে আছে এবারে জুহরের টাইম হয়েছে এবারে নাইমা জুহর নামাজ পড়বে টাইম যায় জীবনও এবারে জুহরের নামাজ পড়ছে না ঠিক কিনা কন এবার আপনারা রেজি গাই জুহরের নামাজের দাম বেশি না জানাজার দাম বেশি তো জুহরের নামাজ হালাই দিয়া নেতাই দি জানাজা পড়ে হাতে ধনপতি ঘোলাইয়া পড়ছে তাহলে কি আল্লাহ লেখা পড়ছে কথা বলে আল্লাহ লাগিয়া পড়ছে নি আল্লাহ লেখা পড়লে এবারে কি জানা যা পড়লো জুহর পড়লো জুহর পড়লো জুহরের খবর নাই জানা যা লইয়া ভাড়া ভাড়ি বুঝা গেল এইটা কোনো সোয়াবের নিয়তে পড়ছে না এইটা পড়ছে উদ্দেশ্য হইল ভুটার ঠিক কি না সত্য কথা সত্য কথা সারাটা জীবনতে দলনাটে ঠেলছে কেন এবারে লাস্টে যে ঠেলা দিয়ে দিতে হয়েছে তার। তোমার বাড়ির ঘাড়াত মসজিদ জুহরের নামাজও তোমার মসজিদও পাওয়া যায় না তুমি আর তোরা ফরে গার্ড জানা যার সবকাবাই করণের লেগে ডাহাত অনুভূতি খোলাইছ বাংলাদেশের মানুষ কি বেহতন মনে করো এটি বুঝে তারা ঠিক কিনে কেতায় জুহরে এই জানাজার লেগে আইসে না নেতায় সোয়াবের লেগে আইসে না নেতায় আইসে কতার বাসনের লেগিয়া তে সারাটা জীবন দলদা করছে নেতায় যদি এখন জানাজাত না আইয়ে দলবতি তলায় খোলার তারা কেবল কি উত্তম দল করা তে বইরে ওদের জানাজা করি না এই নেতা এই কথাটাতে বাসনের লেগে আইছে এবার আল্লাহর খুশির জন্য আসে নাই ঠিক কিনা আল্লাহর খুশির লেগে আইলে জুহরের সারা জীবনের জানাজা একটা ফাল্লির দাও আর একদিনের জুহরের নামাজ এক ফাল্লির দাও সারা জীবনের জানাজার চাইতে ওই জুহরের দাম হয়ে যাবে বেশি ঠিক কিনা নোয়া গেলে হুজুরে ওয়াজ করতে আছে। হুজুর হলো সিংহন সাংঘাতিক ওয়াজ করতে আছে। আমরা কুমিল্লার তার সিহন বুদ্ধি কম না একতে খেয়র হুজুর যেমনে ওয়াজ করতে আসেন আপনি তো বুঝ ভালাই দেহা যাইতে আছে কয়টা নফলে মিললে একটা ফরজ হয় কন কয়টা নফলে মিললে একটা ফরজ হয় হুজুরে যখন কইছে হুজুরে কয়ে সারা রাত দেশ ওয়াজ করি এমনি মাইনখা সিফার দোকে হালাইছে তেরে কী কিতা কী থাকে কয়টা নফল মিললে একটা ফরজ হয় কিতা থাকে তা মহা তারে তো কোরআন হাতিস দিয়ে বুঝান যাইতো না তো মুগুরে ওয়াজ লাগবো তা তারপর হুজুরে মুসকে আসি দেয় কোয় কীটানা জিগাই কয় কটা নফল মিলাইলে একটা ফরজ হয় হুজুরে আইস কয় যতটা সুবারি গাছ মিলাইলে একটা নারিকল গাছ হয় এক কোটি সুবারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ যেমন বানানো যাবে না সারা জীবনের নফল মিলাইলো একটা ফরজ বানানো যাবে না যাবে না যাবে না ঠিক কিনা তাহলে আবাদত করবেন কার লাগে কথা কয় না কার লাগিয়া আল্লাহ মাইসের দিয়ে হাতের করেন না ভাই সাহ লাভ কি মাইসের দেখলে কি হগলে মিল্লা তোমার একটা ফুলের মালা দিছে কি দাম আছে আল্লাহ যদি দেয় জোতার মালা আর হগলে মিল্লা তোমার জোতার মালা দিছে তুমি যদি কবরে গিয়া দেখো ফুলের মালা আর চাইতে ভাগ্যবান আর কেউ নাই ঠিক কিনা কি করবা দুনিয়ার দিয়া দুনিয়া ভালা মাংসের লেগা এই ভালা মাংসের লেগে দুনিয়ার রা ভালা মাংসের লেগে হলো আখের আর দুনিয়ার চিন্তা করার না কয় দিনের দুনিয়া যে জিগাইলো আমরা কাল কাললজ্ঞা করি কাল লাগিয়া করি আরেকটা কইলে টের ফাইবে একটা বিয়া সে মোল্লাবাদ বিয়া করছে কোন ভাই কথা কয় না কি ভাই বিয়া করছে মোল্লা ভাই বিয়া করে সে গিয়া দেহে এই তানি ভাই কামলা বসুইটা কামলা সুইটটা চাইটটা বেড়া বেড়ি মেমান টেমান সব নামাজ পড়ে আর সেতে বিয়া করছে তার আব্বাও না তার মায়ও না তে দফুইলে না তে গিয়া পড়ছে নামাজের ভিতরে নামাজের ভিতরে গিয়ে যখন পড়ছে এর ভিতরে ভাই থকলে নামাজ পড়ে তে নামাজও যায় না গাড়াত বেড়ে তারা মসজিদ দিয়েছে এই তারার মতো আপনি করবেন না এ তারার মতো মসজিদ দিয়া রাখছে সকলে গিয়া নামাজ পড়ে তে নতুন জামাই তে তো সারা জীবন বেনামাজি আর ওই গিয়াতে বিয়ে করছে কেন তে মার্শাল্লাহ এমন ঘুম দিছে বেনে করছে কি তা হলার মাথার মিদে নিশান লাগাইয়া তে যে ঘরে ঘুমায় তার ঘরের সারিগুলোতে মিছিল বার করছে বেনামাজি দুলাবাই বেনামাজি দুলাবাই এই বাই জাগা নাই বেনামাজি দুলাবাই সময় মিছিল করতেছে তো ঘুমের তে ফালতে উঠে কি তারা কি এর মিছিল নির্বাচন দিয়ে পড়ে মিছিল বার করছে কারণ রাতে ফালতে উঠতে দেখে তারে এলইয়া তারে এলইয়া মিছিল চলতে আছে তে উঠতে সেরা বা আমার এত বড় একটা বেজ্যুতি অবশ্যই এখন মুরব্বীদের রাত আছে ফলাফেন কোনো এত বুদ্ধি হয়েছে না অবশ্যই কোনো মুরব্বী এখানে লাগাই দিছে আমার এই বেজ্যুতি করানের লেগে ফুরান জামাইয়ের আরও হাত থাকতে পারে হ্যাঁ তে বুঝিয়া সেইরা ধুম ধরে বইয়া রয়েছে আচ্ছা ঠিক আছে হজম করে গেলাম প্রতিশোধ নিতেছি কদিন পরে তে গেছে গা ভাই কদিন পরে তার বউরে লইয়া তে হৌর বেদ বেড়াইতে আইব তে ভাই নিজের বাইক সারা রাদিন ঘুমাইছে মাগ্রিবের আগে দিয়া তো ঘুমের উঠছে ঘুমের তৈরি রিক্সা লইয়া তার বউরে লইয়া হৌর বেতাইছে আইয়া সে রাতে হগলে ঘুমায় তার কি ঘুম আছে মা কথা তার ঘুম আছে তো পুরা হজা মাগরি পর্যন্ত তো আইছে রাতের বাজে বারোটাতে উড়ে নামে এই আডে সুইচ অফ করে লাইন অফ করে ট্রিপ উঠতে তার তো আর ঘুম নাই রাতের যখন বারোটা বাজছে একটা দেড়টা বাজছে তে বউয়ের লোকের টাস্তি করে উঠছে উঠতে সেটা তার হর হরি যেই ঘরে ঘুমায় তে সেই ঘরের দরজাত গিয়া সেটা কয় কি ফুরারা বাড়ি শুকতে নাই

আর আমরা বুড়া ঘুমাইতেছে ঘুমাইতেছি তারা তো নামাজও ঘরে দিন মা দাইন নালা মাইয়ার নাম হইলো মরজি না নাম কি তার বউয়ের নাম হইলো মরজি তো তাই দিন পরে বাহের বাইতে আসে চাষিয়ে যে দিয়ে তার মা হগলে বের দিয়া তার মাথার চুল বাঁচতে আছে উহন আছে তো তার এই মরজিনার মায়ে কয় মার্শাল আমরা মরজিনার জামাইয়ে নামা যদি বেড়াইয়া কাজা নাই মরজি না আমরা যত কনে না কেড়ে গুজি কো আমরা বিতে নাই রাম তারা ভাই ধুত দাম আমার এটা কি আল্লাহ লেগে পড়ছে এটাতে পড়ছে কার লাগিয়া হর বাড়ি রে হানের লেগা ঠিক কিনা ক আল্লাহ লাগিয়াতে ফরসে রাতে ফরসে হৌর বাড়ি রে দেহানের লেগা তাহলে আমরা থিতাই লইবেন আমরা নামাজ পড়বেন কার লাগিয়া ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহাইয়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন আল্লাহ কয় নবী গো ও নবী আপনি নিজে নিজে বলেন ইন্না সালাতি নিশ্চয়ই আমার নামাজ ওয়া আমার কোরবানি ওয়া মাহা আমার জীবন ওয়া মামাতি আমার মরণ রবিল আলামিন সকল কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কিনা যায় করবেন কাললেিয়া